সেই 80 ও 90 দশকের হারানো দিনের পুরানো গীত, নানি দাদিদের নাচ ও গান, মানে গীত, গ্রামীণ গীত শুনেন ও দেখেন। ভালো লাগলে সবাই like, comment, share করে যাবেন। দেখতে থাকেন। দেখেন, 80 ও 90 দশকের দিকে কিন্তু এইসব গীত শুধু নিজের গলায় গেয়ে গেয়ে কিন্তু এই যেরকম বিয়ের অনুষ্ঠান এবং কি অনেক অনুষ্ঠানই করতো ওনারা, নানিরা, দাদিরা। আমরা সবাই দেখেছি বা জানি। দেখেন, ওনারা এইভাবেই নাচতো। দেখেন কি সুন্দর একটা নাচ দেখতেছি আমরা ও গীত শুনতেছি আমরা। বিয়ের অনুষ্ঠানের ভিডিও এটা, বিয়ের অনুষ্ঠানে নাচতেছে, এই যে দেখেন ওনারা। তো আশা করি সবাই বেশি বেশি লাইক করে শেয়ার করে দিবেন। দেখেন, হারানো দিনের পুরানো গীত, পুরানো ঐতিহ্য ওনাদের মাঝে, ওনাদের জন্য আবারও দেখতে পেলাম অনেক দিন পর। এরকম গীত আপনারা কি শুনেছেন কখনো বা দেখেছেন আপনাদের গ্রামে?